হাই এভরিওয়ান, আমি সীমা, প্রতিদিনের মতো আজও আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি তো এসে পড়েছি, তার আগে চলো একটু গল্প করি। কেমন আছো তোমরা? ভালো আছো তো? আমি কিন্তু বেশ ভালো আছি, দেখে তো বুঝতেই পারছো তাই না? তোমরা আজকে যে ব্লগটা দেখছো এটা বৃহস্পতিবার 6 তারিখে শ্যুট করা হয়েছিল। সেই দিন ছিল আমার গুল্লু বাবার বার্থডে, আর দুপুরে রান্নার দায়িত্ব আমার। আর জানো তো রান্না বাড়া খুব একটা পারি তা না, কিন্তু কি করবো বলো, বম্মা হয়েছি, দায়িত্ব তো নিতেই হবে। আর বলো না জানো, এইটুক বাচ্চা তবু ডেকোরেশন বোঝে, মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে ভীষণ খুশি হয়। আর রান্নাতে কি কি হয়েছিল সেটা আর বললাম না, একটা শর্ট ভিডিও আপলোড করেছি, যে যে দেখোনি আবার দেখে নিও। ও হ্যাঁ, তোমরা কিন্তু ভুল করো না, এই যে দেখছো গুল্লু বাবা সমদি বর্মন, ও কিন্তু আমাদের বার্থডে বয় আজকের। জানো মনে হয় সেই দিন হলো, সে আবার 5 বছরের হয়ে গেল, ভাবা যায়। কি জানি বাবা কি হচ্ছে আজকে আমার সাথে। আমি একটু ভিডিওটা রেডি করছি, রেডি করতে গিয়ে আমার এত ডিস্টার্ব হচ্ছে, এতবার কেটে কেটে করা হচ্ছে, তবু মানে মাথায়ও কোনো বুদ্ধি আসছে না, মুখে কোনো বাক্য আসছে না। ব্লগটা আমি যেভাবে এডিট করতে চেয়েছিলাম, যেভাবে ভয়েস দিতে চেয়েছিলাম, আমি সেভাবে পারছি না, কেন আমি জানি না। আমার মনে হয় মানে এই প্ল্যাটফর্মের প্রতি আমার এখন মানে অভক্তি চলে এসেছে, আমার আর ভালো লাগছে না। সত্যি কথা বলতে এটাই সত্যি কথা। কিন্তু আমার কিছু কিছু প্রয়োজনীয় জিনিস এখানে গুচ্ছিত আছে, সেইগুলো আমাকে ক্লিয়ার করতে হবে, তারপরে এখান থেকে আমাকে বেরোতে হবে। ভাত দেওয়া একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 12:30 বা 1টা মতো বেজে গেছিলো। বাচ্চাটার অবশ্যই খিদে পেয়ে গেছিলো, কিন্তু এত মানুষ দেখে না আনন্দে ছিল। এখনও ঠাম্মা আশীর্বাদ করছে, এবার এক এক করে আমরা সবাই করব। আর এখানে যাদের দুজনকে দেখছো, এটা হচ্ছে গুল্লু দাদু দিদিমা। এখানে সব থেকে লাভবান বুঝলে আমার সোনাই, এদিকে খাবারও পাচ্ছে, আশীর্বাদও পাচ্ছে, গিফটও পাচ্ছে। আর আমি ওদের পেছনেই রান্না করছিলাম। আমাদের বাড়িতে না জায়গা খুব কম, তাই পাশে একটা দরজা খুলে আমি রান্না করছিলাম। মাছের ঝোলটা বসিয়ে তারপরে ওকে আশীর্বাদ করতে এসেছি। এসে আবার দেখি গুল্লুর হাতে কতগুলো টাকা পেয়েছে। আমি বললাম বাবা দে একটু দে আমাকে। ও বলছে না, আমাকে আমার কাছে দে, আমি পরে দিয়ে দেবো। আর ও বলছে না না, আমার টাকা আমার কাছেই থাকুক। আচ্ছা, মন খারাপ কেন?
পকেট নেই বলে।
এই তো মুখে। কখন যে চিপসগুলো খাবো, তাই না? কখন যে চিপসগুলো খাবো।
বড় থেকে খিদে।
Happy birthday. আমাদের আশীর্বাদ পর্ব শেষ হলো, আর সবে মাত্র গুল্লু খাওয়া দাওয়া শুরু করেছে, তখনই আমার ভাই এসে হাজির হলো। ও একদম উপরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নেমে আসলো। আর এইদিকে দেখো, এদিকে প্রায় ওদের সবারই খাওয়া হয়ে গেছে। আমি ভাইকে খেতে দিয়েছি, আমি আর পিঙ্কি এখন বাকি আছি। ওকে পদে পদে একটু সাজিয়ে দিয়েছি, আমার ভাই একটু পদে পদে খেতে খুব ভালোবাসে। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভাবলাম কটা রিলস ভিডিও করি, আর পিঙ্কিকেও বললাম, এ চল না রে, দুজনেই শাড়ি পরেছে, একটু ভিডিও শিডিও করি। আমরা যা কুড়ে, আমরা তো শাড়ি পরিই না রে, সারাদিন ওই নাইটিতেই জীবন চলে যায়, চল একটা ভিডিও করি। ও বলে দাঁড়া দাঁড়াও একটু করে নিই, একটু হাতের কাজটা করে নিই, ওই বেলায় তো আর সময় পাবো না। ওর কথায় আমি ওর ফাঁদে বসেও থাকলাম। হ্যাঁ, তারপরে ও আর সময় পেল না। আর কি করব, আমি একটু ক্যামেরাটা অন করে দু একটা গান শুনছিলাম আর মনে মনে একটু নাচ নুচ করতেছিলাম। ভাবছিলাম ও আসলে ভালো হতো। কি বলতো, সবসময় সিঙ্গেল রিল দেই তো ভালো লাগে না, দু এক সময় ডুয়েট দিতে ভালো লাগে। কিন্তু কি আর করবো গো, তারপরে ভাবলাম না থাক, যার কপালে যেটুকু আছে সে সেইটুকুই সন্তুষ্ট থাকাই ভালো। আজকে ভিডিওর ভয়েসটা আমারই মনের মতো হলো না, তোমাদেরও ভালো লাগবে না নিশ্চয়ই, কমেন্ট করে জানিও কার কার বাজে লেগেছে। আর এই দেখো এখন প্রায় 2:45 বাজে, আমি পিঙ্কি খেতে বসেছি, সববার খাওয়া হয়ে গেছে। এখন নিজেরা গল্প করব আর খাবো, আর সন্ধ্যার পার্টির প্ল্যানটা করে নেব। ওই আমাদের প্ল্যান মানে কি বলো তো, সব কিছু তো রাঁধুনি ওরাই করবে, লোক আছে তারা করে নেবে, ওই বেলায় আমাদের আর কাজ নেই। আমাদের শুধু একটু কাজ আছে, একটু সাজাসাজি করবো আর ও একটু কেক আনতে যাবে। শেষমেশ আমার কি বলো তো কি মনে হলো ভিডিওটা এডিট করার পরে, যে আমি হুটোপাটা করলাম বলেই এই ভিডিওটা ভালো হলো না। আমি যদি ধীরে সুস্থে দিতাম না তবে এই ভিডিওটা ভালো হতো। ওই সবাই দিনে দিন দেয়, ওই করতে গিয়ে সবাই দেখতে গিয়ে আমার ভিডিওটা খারাপ হয়ে গেল। খারাপই হয়েছে বলো, কমেন্ট করো তো, বলো দেখি তোমাদের কার কার খারাপ লেগেছে। তারপরে উপরে চলে আসলাম, উপরে আসার পরে দেখি ভাই একটা কাঁসার থাল নিয়ে এসছে গুলুর জন্য, ওটাকে দিয়ে আসি, দিয়ে এসে একটু ঘুমাবো, তারপরে বিকেলে ছাদে উঠবো। ছাদে উঠবো কেন বললাম বলো তো, ওখানেই সব আয়োজন। এই দেখো ঘুম থেকে উঠে সোজা এখন ছাদে যাচ্ছি, এসে দেখছি সবাই চলে এসছে, প্রায় কাটাকাটি অর্ধেক হয়েও গেছে, শুধু মাংসটা এখন বাকি আছে, মাংসটা এখনও আসেনি। ঘুম থেকে উঠে ওই দেখো আবারও ঘুম পেয়ে গেছে। ব্লগটা এডিট করছি দুপুরবেলায় এই কারণে, আর আপলোড করতে করতে 4:30 বেজে যাবে। আর কি বলতো, এই এখন এই যে গরমের দিন চলে এসছে না, মেয়ের মর্নিং স্কুল, একটু দুপুরে না ঘুমালে ভালো লাগে না। এমনিতে ফেসবুক থেকে অনেকটা সরে এসেছি, খুব কম কাজ দিচ্ছে এখন। জানি ভিডিওটা ভালো লাগবে না, তবু বলার কাজ বলি, ভালো লাগলে কমেন্ট করো, ভালো লাগলেই করবে, জোর করে কোনো কিছু করতে হবে না, জোর করে কোনো কিছু পায়ে আমি বিশ্বাসী না। ভালো লাগলে পাশে থাকবে, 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 থাকবে।